বসন্ত টিপ। স্টুডিওতে সাদা কালো পাসপোর্ট ছবি তুলল মেয়েটা। ছবির উপর কপালের মাঝে সাদা দাগ একটা। ফটোগ্রাফারের টেকনিক্যাল ডিফেক্ট ওটা। মেয়েটা খুঁতখুঁত স্বভাবা, রাগে ফেরত দিল ছবিটা। নেব না আমি দাগওয়ালা ছবি। স্টুডিও খুললেই কি মেটানো যায় ফটোগ্রাফার হবি? হতচকিত ফটোগ্রাফার থতমত খেয়ে সযত্নে দেখল ছবিটা। মেয়েটার মুখটাতে চোখ দুটোকে করে নিশানা। তাক লাগানো নয়নে জুতে দিল গতি। ক্রমশ এগিয়ে চলে মোনালিসার মতো ছুচালো চিবুক, ছুঁয়ে যায় লিপস্টিক লাগানো ওষ্ঠধর, হরকালো টিকালো নাসিকা, সুরমা লেফা আঁখি, নয়নকার আঁখি এনে দেখল প্রশস্ত ললাট। বিউটিশিয়ানের যত্নে প্লাগ করা দুই ভুরুর মাঝে আবিষ্কার করল দাগ একটা। ফটোগ্রাফার আলতো করে সেই দাগে মারে তর্জনীর টোকা। দেওয়ালে টাঙানো দর্পণে মেয়েটা মেলে দিল তার কপালটা। জলবসন্ত গুটির দাগ তো এটা, উৎসাহে বলে ওঠে মেয়েটা। বসন্ত টিপ তো ওটা, ফটোগ্রাফারটাও বলে ওঠে। তার ঠোঁটে লাগিয়ে রাখে তার মিষ্টি হাসিটা। স্পর স্পর মিঠা হাসিতে ঠোঁট, তেরতা চৌনিতে ভরা চোখ করে নাচানাচি, যেন গুলদস্তা আর ভোমর হঠাৎ বসন্তে করে কচকচানি। ফটোগ্রাফারের নয়নে নয়ন রাখিয়া টেপা হাসি আটকে লাজরাঙা মুখে বলে ওঠে মেয়েটা, সত্যি ছবিতে উঠেছে খুব সুন্দর না টিপটা?